নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
হঠাৎ করে ঢাকায় আসলেন দুষ্টু কোকিল গানের মানব সাচদেব।
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয়।
শোনা যাচ্ছে নতুন একটি বাংলা ছবির ব্যাপারে কথা বলার জন্য ঢাকায় আসছেন তিনি। হ্যাঁ, শাকিব খান মিমি চক্রবর্তী অভিনীত তুফান ছবির হাত ধরে এখন দুই বাংলায় ভাইরাল দুষ্টু কোকিল গানটি। দুই বাংলার মানুষজনই এই গানে রিল করতে ব্যস্ত। কিন্তু শুধু এই গান নয়, এর সঙ্গে ভাইরাল দুষ্টু কোকিল এর দুষ্টু এবং হ্যান্ডসাম বয় মানব সাচদেব। তুফান ২ সিনেমার জন্য তিনি আবার ঢাকা আসলেন কিনা এমন প্রশ্নের উত্তরে মানবের সোজা জবাব, দেখুন, তুফান ছবিতে আমার চরিত্রটা ঠিক কি তা বলতে পারবো না, ওটা সারপ্রাইজ থাক। আর তুফান ২ নিয়ে তো কিছু বলাই যাবে না, পরিচালক ঠিক কিভাবে ভাবছেন সেটা তো আমি জানি না। এত কিছুর মাঝে হঠাৎ করে মানব হয়ে উঠলেন দুষ্টু কোকিল গানের ভাইরাল বয়। অভিনেতার কথায়, আমার একটাই উদ্দেশ্য, কাজ করে যাও, ফল ভগবান ঠিক সময় দিয়ে দেবে, ঠিক যেমন এই দুষ্টু কোকিল।